এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির ওভেন। বিদ্যুৎ খরচটা কম হবে এবং আল্লাহর দুনিয়ায় যা আছে সবকিছু রান্না বান্না এটার মধ্যে আপনি করতে পারবেন। অনেকে পিৎজা বানায়, কেক বানায়, তারা সঠিক মেজারমেন্ট, কত টেম্পারেচার কত টাইম দিতে হবে এটা জানে না।
এবং এটা
আর এটা নিলে সুবিধা কি, এটার মধ্যে টাইম টেম্পারেচার সব সেট করা আছে। এক্সাম্পল, আপনি এটার মধ্যে একটা টোস্ট করবেন, ওই যে টোস্ট পাউরুটি দিলে টোস্ট হবে, এই যে রুটিগুলো এখানে শো করছে এবং চার মিনিট সময় নিছে, এখানে টেম্পারেচার নিয়ে নিছে। এবং এটার ভিতরে ফ্যান আছে, লাইট আছে, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, টোটাল চারটা কয়েল হবে।
অটোমেটিক।
আর এটার বডিটা কিন্তু সম্পূর্ণ গ্যালভানাইজার বডি করছে, যেটা বিশ বছর আপনি নষ্ট করতে পারবেন না।
চার সাত আচ্ছা,
কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে পাঁচ বছর, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটা হচ্ছে ছত্রিশ লিটার।
দশ বছর
এইটার মধ্যে আপনি কিন্তু একটা বাদাম পপকর্ন ভাজার জন্য আলাদা একটা জালি নেট পেয়ে যাবেন, ফ্যান লাইট সবই দেওয়া আছে। কনভেকশন, আল্লাহর দুনিয়ায় যত ধরনের খাবার দাবার আছে, cake, biscuit, pudding, pizza, bakery, all item আপনি সব এটা বানাতে পারবেন তেল ছাড়া।
তেল ছাড়া।
আসেন যদি আরো ছোট কারো লাগে, আমাদের কাছে এইটা আছে আঠাইশ লিটার ক্যাপাসিটি। এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাহান ট্রেডার্স থেকে কিন্তু নতুন আরো একটি ভিডিওতে আপনাদের জানছি সাদর আমন্ত্রণ। আজ কিন্তু আবার চলে এসেছি জাহান ট্রেডার্স থেকে আপডেট কিছু মাইক্রো ওভেন নিয়ে। তো সাথে কিন্তু বরাবরের মতোই আমাদের ভাই আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। শাহিন ভাই, আপডেট কি কি কালেকশন আজকে দেখাবেন?
ভাইয়া আজকে দুই হাজার পঁচিশ তো শেষই প্রায়, হ্যাঁ ছাব্বিশ ছুঁই ছুঁই। আর আজকে যেটা দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির ওভেন। ইনভার্টার, যেটা বিদ্যুৎ খরচটা কম হবে এবং আল্লাহর দুনিয়ায় যা আছে সবকিছু রান্না বান্না এটার মধ্যে আপনি করতে পারবেন। এবং এটা কিন্তু ডাবল গ্লাসের হবে।
ডাবল
এই ওভেনটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের মডেল, আমরা আপনাকে দুই হাজার পঁচিশেই দেখাচ্ছি, ঠিক আছে?
পঁচিশেই আপডেট দিয়ে দিচ্ছি। ওকে,
এটা হচ্ছে পঞ্চান্ন লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, এবং ইনভার্টার টেকনোলজি। এটার মধ্যে আল্লাহর দুনিয়ায় যা আছে এবং সম্পূর্ণ ডিজিটাল করছে।
ইনভার্টার।
আমি যদি এটা একটু আপনাকে একটু চালায় দেখাই দিই, তাহলে জিনিসটা হয়তো এই যে জিনিসটা বুঝতে সুবিধা হবে ভাইয়া। হ্যাঁ, আপনার ভিউয়ার যারা আছে তারা বুঝতে সুবিধা হবে, কারণ আগে আমাদের দেশে যে কনভেকশন ওভেন গুলো ছিল সব কিন্তু এরকম ঘুরে ঘুরে কাজ করতে হতো সব।
আচ্ছা
এখন বর্তমানে যেটা আসছে এটা হচ্ছে ডিজিটাল। যেমন এইটার মধ্যে সুবিধা আছে কি, আমরা যখন যেটা করবো, ওই দেখেন এটা ঘুরাইলে কত সুন্দর এগুলো চেঞ্জ হইতেছে। ধরেন অনেকে পিৎজা বানায়, কেক বানায়, তারা সঠিক মেজারমেন্ট, কত টেম্পারেচার কত টাইম দিতে হবে এটা জানে না। আর এইটা নিলে সুবিধা কি, এটার মধ্যে টাইম টেম্পারেচার সব সেট করা আছে। এক্সাম্পল, আপনি এইটার মধ্যে একটা টোস্ট করবেন, ওই যে টোস্ট পাউরুটি দিলে টোস্ট হবে, এই যে রুটিগুলো এখানে শো করছে এবং চার মিনিট সময় নিছে, এখানে টেম্পারেচার নিয়ে নিছে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, অটো টেম্পারেচার নিয়ে নিবে।
জাস্ট আমরা অটো টেম্পারেচার নিয়ে নিছে, আমরা জাস্ট এখানে স্টার্ট দিব, এটা স্টার্ট। এখন এটা চলতেছে। আপনি যে এটা যে চলতেছে বুঝবেন কিভাবে, যদি আপনি লাইট জ্বালাইতে চান, এই যে এখানে টিপ দেন, দেখছেন কত সুন্দর করে লাইটটা জ্বলে গেছে ভাইয়া।
হ্যাঁ, এবং এটার ভিতরে ফ্যান আছে, লাইট আছে, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, টোটাল চারটা কয়েল হবে। আর এটার বডিটা কিন্তু সম্পূর্ণ গ্যালভানাইজার বডি করছে, যেটা বিশ বছর আপনি নষ্ট করতে পারবেন না, ঠিক আছে?
চার সপ্তাহ। আচ্ছা, ওকে,
এটা গেল আপনার টোস্টের হিসাব। আপনি এটা ক্যান্সেল করেন, সে আমরা এখান থেকে একটা পিৎজা তৈরি করবো। এই দেখেন পিৎজায় চলে আসছি, পিৎজায় পনেরো মিনিট সময় নিছে, দুইশো তিরিশ টেম্পারেচার নিছে।
পনেরো মিনিট লাগবে। আচ্ছা
আপনার কাজ হচ্ছে জাস্ট খামির করেন, করে এটার ভিতরে আপনি দিয়ে জাস্ট এখানে আপনি পিৎজা সেট করে এখানে স্টার্ট দিয়ে দেন, এটা অটোমেটিক নিয়ে নেবে।
আচ্ছা
এরপরেও যদি আপনি টাইম টেম্পারেচার চেঞ্জ করতে চান, আপনি চাইলে সেটাও করতে পারবেন। এই যে টাইম, এই যে টেম্পারেচার, আপনি আপনার ইচ্ছে অনুযায়ী টাইম সেট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এটা ক্যান্সেল করে দিলাম। এইটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ওভেন, যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি এইটা।
ওকে,
আচ্ছা, এরপরে আসেন আমাদের কাছে যদি আরো ছোট লাগে কারো, যেমন এইটা আছে আপনার ছত্রিশ লিটার, ওইটা হচ্ছে পঞ্চান্ন, এটা হচ্ছে ছত্রিশ।
ওইটার মধ্যে ছোট এটা। আচ্ছা,
এইটাও কনভেকশন ওভেন, আল্লাহর দুনিয়া যা আছে সব রান্না করতে পারবেন, তবে এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস এবং এটা হানিকম ডিজাইন করছে গ্লাসটা, কত সুন্দর করছে না?
ও
এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু মিয়াকোর। আসলে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা সমান কথা, এটা আমরা সব সময় বলি। কারণ আপনি একটা মিয়াকোর প্রোডাক্ট কিনলেন মানে একটা সম্পদ কিনলেন, এগুলো আল্লাহর রহমতে যুগ যুগ ব্যবহার করতে পারবেন, নষ্ট হয় না, ঠিক আছে?
ও
তারপরেও যদি পাঁচ বছরের মধ্যে কয়েল কেটে যায়, জ্বলে যায়, যে কোনো সমস্যা আমরা রিপ্লেস করে দিব। কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে পাঁচ বছর, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর দশ বছর।
দশ বছর
আর এটা হচ্ছে ছত্রিশ লিটার, এইটার মধ্যে আপনি কিন্তু একটা বাদাম পপকর্ন ভাজার জন্য আলাদা একটা জালি নেট পেয়ে যাবেন এটার সাথে, এবং ফুল বডিটা নন স্টিক হবে এবং ভেতরে ফ্যান লাইট সবই দেওয়া আছে। কনভেকশন, আল্লাহর দুনিয়ায় যত ধরনের খাবার দাবার আছে, cake, biscuit, pudding, pizza, bakery, all item আপনি সব এটা বানাতে পারবেন তেল ছাড়া।
তেল ছাড়া।
এবং এইটার মধ্যে নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল আছে, প্লাস অন্যান্য ওভেনে যা থাকে এটার মধ্যে এক্সেসরিজ কিন্তু একটা কালো ট্রে, ঠিক আছে, একটা জালি ট্রে, যা যা থাকে সবকিছু এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা
এরপরে আসেন যদি আরো ছোট কারো লাগে, আমাদের কাছে এইটা আছে আঠাইশ লিটার ক্যাপাসিটি, এই যে এটা, এটাও কিন্তু সিঙ্গেল গ্লাসের মধ্যে এটা, হ্যাঁ।
আচ্ছা
এবং এইটারও আপনার এই যে তিনটা নব আছে, এটা চারটা, আর ওইটা তো সম্পূর্ণ ডিজিটাল।
ও
আর এইগুলো কিন্তু সবই ডিজিটাল। হিসাব হচ্ছে কি, আপনি জাস্ট একটা রান্না করবেন, যে একটা কেক বানাইতেছেন, আপনি তিরিশ মিনিট সময় দিচ্ছেন, এটা হয়ে গেলে অটোমেটিক অফ হবে, আপনার অফ করতে হবে।
আচ্ছা,
আর আজকে যারা নেবেন, এই ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য আগামী দশ দিনের মধ্যে যারা নেবেন একটা ধামাকা অফারে থাকবে। ধামাকা অফার বলতে যেমন এটা হচ্ছে আঠাইশ লিটার, কারণ মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর সম্বন্ধে জানেন এরকম লোক খুব কম আছে। এইটা যারা নেবেন আঠাইশ লিটার ক্যাপাসিটি, হ্যাঁ, এটা রেগুলার প্রাইস, এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার, এটা যারা নেবেন দাম রাখবো ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো অফার প্রাইস।
ছয় হাজার তিনশো ওকে
একদম দশ দিনের মধ্যে যারা নেবেন ছয় হাজার তিনশো টাকা দাম দিবেন, ডেলিভারি খরচ আপনার, ঠিক আছে।
ওকে,
এরপরে আসেন, এটা হচ্ছে ছত্রিশ লিটার, এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এটা যারা নেবেন আমরা দাম রাখবো মাত্র আট হাজার আটশো।
আট হাজার
আট হাজার আটশো, ডেলিভারি খরচ আপনার, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এরপরে আসেন, এটা হচ্ছে বাউন্ন লিটার, সরি পঞ্চান্ন লিটার, যেটা ডিজিটাল এবং ইনভার্টার ওভেন। এইটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, এটা অফার প্রাইসে রাখবো মাত্র এগারো হাজার আটশো।
পনেরো হাজার, এগারো হাজার আট।
এগারো হাজার আটশো অফার প্রাইস।
ভাই সাথে কিছু দিচ্ছেন না?
সাথে এই ইনভার্টার ওভেনটার সাথে আমরা এইখান থেকে একটা এগ বিটার মেশিন, যেটা কেক পুডিং বানাইতে লাগে, এইটা একটা, প্লাস একটা কিচেন স্কেল, এইটা একটা, এই দুইটা আইটেম থাকবে সম্পূর্ণ ফ্রি। তবে এটা কিন্তু শুধু এই ইনভার্টার যেটা নতুন আমাদের দেশে নতুন আসছে ইনভার্টার আপডেট ওভেন, এইটার সাথে এটা ফ্রি থাকবে, দাম থাকবে এগারো হাজার আটশো, ডেলিভারি খরচ আপনার।
আপডেট আসছে। ওকে ভিউয়ার্স, তো কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পাঁচ বছর এবং পুরো all over body replacement guarantee থাকছে দশ বছরের।
দশ বছর।
সো যার যেটা পছন্দ হচ্ছে বা যার যেটা প্রয়োজন সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন যে কোনো জেলা শহর থেকে। শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে একটা কল করবেন ভাইকে, ভাইয়া কিন্তু ডিটেইলে আপনাকে বলে কুরিয়ার মাধ্যমে সেবাটি পৌঁছে দেবে আপনার দ্বার প্রান্তে। সো ভাইয়া, যারা সরাসরি শপ এসে ভিজিট করবে তাদের উদ্দেশ্যে?
ভাইয়া যারা সরাসরি আসবেন, আমাদের এই যে অ্যাড্রেসটা যদি একটু দেখা দিই, এটা হচ্ছে আটান্ন নম্বর হচ্ছে shop, Biswas builders, ground floor, New Market City Complex.
ওকে
আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে। আমাদের শপটা কিন্তু একটু ভিতরে, কারণ আমাদের এটা হচ্ছে পাইকারি মার্কেট, হ্যাঁ, এই জন্য আপনারা যারা না চিনবেন, চিনতে প্রবলেম হয়, আমাদেরকে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব, ঠিক আছে।
ওকে
এছাড়া ঢাকার ভিতরে যদি নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে আপনি ওভেন যেটাই নেন এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারি করে দেব।
ওকে, সো চলে আসবেন শপে। আর যারা অনলাইনে পারচেজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন। ওনাদের ওভেন সহ কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে বা ব্যক্তিগত কোনো রিকোয়ারমেন্ট থাকলে ভাইয়াকে কিন্তু ফোন করে যে এটা আছে কিনা, এটা আপনি দিতে পারবেন কিনা, ভাইয়া কিন্তু যোগাযোগ করলে ভাইয়া আপনাকে কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।